দিকে তাকান, এই সেই হেলিকপ্টারটা, এটার নাম কি? বেল 212। কারা বানিয়েছে? আমেরিকানরা বানিয়েছে। কত সালে বানিয়েছে? 1960 সালে বানিয়েছে। এখন কত সাল? 2024 সাল। কত বছর আগে বানিয়েছে? 64 বছর আগে বানাইছে। 64 বছরের বুড়া এই হেলিকপ্টার দিয়া একজন রাষ্ট্রপতি একটা রাষ্ট্র থেকে প্রায় আরেকটা রাষ্ট্রে উনি গিয়েছেন। আরে ভাই, কাছাকাছি হলে না একটা কথা আছে, 100 কিলোমিটার 200 কিলোমিটার, ওই যে ঢাকা থেকে চট্টগ্রাম যান, রাজশাহী যান, বান্দরবন যান, কক্সবাজার যান, এ না হয় ঠিক আছে, এক রাষ্ট্র থেকে প্রায় আরেক রাষ্ট্রে, যেহেতু বর্ডার এলাকা, আমি তো একটা ম্যাপে আপনাদেরকে দেখাইলাম, প্রায় 790 কিলোমিটার দূরে সে হেলিকপ্টার দিয়ে গেছে। কি হেলিকপ্টার দিয়ে? আমেরিকার তৈরি এই বেল 212 দিয়ে, যেটা যার বয়স চলতেছে বর্তমানে 64-65 বছরের বুড়া একটা হেলিকপ্টার দিয়ে। কেমনে কি? তা আমি কি বলবো না যে তার সিকিউরিটিতে যারা ছিল সেখানে ছিল একটা বিরাট গন্ডগোল, বিরাট ভেজাল ছিল। এখন হতে পারে এটা কনস্পিরেসি, কোনো রকম ষড়যন্ত্র। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। তো ভাই, আমাদের সবার নয়নের মণি, আমাদের সবার নয়নের মণি, অত্যন্ত প্রিয় একজন প্রেসিডেন্ট মিস্টার ইব্রাহিম রাইসি সাহেব, তো গতকাল সে তার যে হেলিকপ্টার দুর্ঘটনার খবর অলরেডি আপনারা জানেন। তো সে তো নিখোঁজ হয়েছিল আজ থেকে প্রায় 2-3 দিন আগে। তো মাত্র কয়েক ঘন্টা আগে ইরানে যে সরকারি বার্তা সংস্থাগুলো রয়েছে তারা নিশ্চিতভাবে জানিয়েছে যে তারা এই রাইসি সাহেবের ডেড বডি শনাক্ত করেছে কোনো এক পাহাড়ি দুর্গম এলাকাতে, যেখানে তার হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়। এবং শুধু ইব্রাহিম সাহেবই না, রাইসি সাহেবই না, সাথে মারা গিয়েছেন তাদের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমিরাবদুল্লাহিয়ান, উনিও মারা গেছেন। তো এখন আপনারা খেয়াল করে দেখেন এই যে দুর্ঘটনাটা ঘটেছে, এটা তেহরান থেকে, আমি একটা ম্যাপ বের করে আমি আপনাদেরকে দেখাই। তেহরান থেকে আজারবাইজানের দূরত্বটা আমি আপনাদেরকে ম্যাপে একটুখানি দেখাই দিলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আজারবাইজান আর এই হলো তেহরান। তো আজারবাইজান থেকে এই তেহরানের যে বর্ডার এলাকা, সেখানে প্রায় দূরত্ব 790 কিলোমিটার। কত কিলোমিটার? 790 কিলোমিটার। তো এরকম একটা দীর্ঘ পথ, 790 কিলোমিটার কিন্তু কম পথ না, মোটামুটি অনেক পথ। তো চাইলে তো আমাদের যে রাইজি সাহেব ছিলেন হেলিকপ্টারে কেন, উনি তো প্লেনে যাইতে পারতেন। তো উনি যদি প্লেনে গিয়ে আশেপাশে, তো আজারবাইজানের আশেপাশে এয়ারপোর্ট আছে না, তো সেখানে এয়ারপোর্টে নেমে তারপরে তো উনি ওনার যেখানে বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন আজারবাইজান এবং ইরানের সেই সীমান্তবর্তী এলাকা, সেটা তো করে তারপরে নিশ্চিতভাবে আসতে পারতেন। তো আমি জানি না যারা কিনা তার উপদেষ্টা ছিল, অ্যাডভাইজারি যারা ছিল, তার সেফটিতে যারা সিকিউরিটি অ্যান্ড সেফটির ব্যাপার আছে না, প্রত্যেকটা রাষ্ট্রপতি তো তার নিজস্ব সেফটি এবং সিকিউরিটি স্পেশাল ফোর্স থাকে। আমেরিকার প্রেসিডেন্টের জন্য রয়েছে, রাশিয়ার প্রেসিডেন্টের জন্য রয়েছে, ইরানের প্রেসিডেন্ট তার জন্য থাকাটাই স্বাভাবিক। যেহেতু গ্লোবালি ইরানে এমন একটা রাষ্ট্র যেটা বর্তমানে এই মুহূর্তে যখন আমি বিভিন্ন ভিডিওটা করছি, কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় নানানভাবে ইন্টারন্যাশনাল পলিটিক্সে, গ্লোবাল পলিটিক্স ইনভলভ হলো ইরান। তো তার শত্রুর কিন্তু অভাব নাই, ইরানের শত্রুর কোনো অভাব নেই। তো এইরকম একটা দেশের প্রেসিডেন্ট, এখন যদি ভুটানের প্রেসিডেন্ট হইতো তো সে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, কারণ ভুটানের প্রেসিডেন্টের আমি কখনো শুনিনি কোনো দেশের সাথে মানে ঝামেলা হইতে লেগে, কোনো ভুটানের সাথে অন্য কোনো রাষ্ট্রের কোনো কনফ্লিক্ট বা ঝামেলা সেই পর্যন্ত আমি তো শুনি না, আপনারা শুনছেন কিনা কে জানে। তো যাই হোক, ভুটানের প্রেসিডেন্ট হলে এটা মেনে নিতে পারতাম যে মানে কি বলবো, ইনসিকিউর অবস্থাতে সে তেহরান থেকে আজারবাইজানের ওই জায়গায় গিয়েছেন উনি ওই বাঁধ উদ্বোধন করার জন্য, ইনসিকিউর ওয়েতে, মানে কি একেবারে অনিরাপদ একটা ওয়েতে সে সেখানে গেছে। তো এখন খেয়াল করে দেখেন, এখানে যদি ভুটানের প্রেসিডেন্ট যাইতো তাহলে না হয়তো আমরা এগুলো মেনে নিতে পারতাম যে তার সাথে তো শত্রু নাই, ভুটানের প্রেসিডেন্ট খুব একটা শত্রু তো নাই, কিন্তু ইরানের প্রেসিডেন্টের তো রয়েছে, সেটা আপনাকে বুঝতে হবে। গ্লোবালি এমন একটা কি বলবো ওয়ার্ল্ড কনফ্লিক্টের জোনের ভিতরে হলো আমাদের ইরান, তার শত্রুপক্ষ কার আপনারা কম বেশি জানেন, এগুলো আমি আর মুখ দিয়ে উচ্চারণ করলাম না। তো এখন খেয়াল করে দেখেন, ইরানের এই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সাহেবের যে হেলিকপ্টারটা, আরও মজার ব্যাপার হলো বানাইছে আবার কে? আমেরিকা বানাইছে। এবং আমেরিকার সাথে ইরানের সম্পর্কে কি গত 50 বছর ধরে কঠিন দহরম মহরম না, মানে কি বলে সাপে নেউলে বলে, আচ্ছা দহরম মহরম না, সরি, সাপে নেউলে। তো ইরানের সাথে আমেরিকার সম্পর্কে কি সাপে নেউলে সম্পর্কে, একজন আরেকজনের নাম পর্যন্ত শুনতে পারে না, কি এক ভয়াবহ অবস্থা, চিন্তা করতে পারেন। তো ইরানের মতো প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট আবার ব্যবহার করতেছে আমেরিকারই তৈরি করা আবার একটা হেলিকপ্টার, সে আবার নির্মাণ করা হয়েছে 1960 সালে। তো ওই সময়ে যখন ইরানের যারা কিনা ইরান শাসন করতো তারা হয়তো বা কিছু হেলিকপ্টার আমেরিকার কাছ থেকে কিনে নিয়েছিল। তো সেই হেলিকপ্টারগুলোর ভিতরে একটা হলো এইটা, সে বেল 212 হেলিকপ্টার। আমি আপনাদেরকে ছবিতে দেখাই, বেল 1212 হেলিকপ্টারটা আমি আপনাদেরকে দেখাই, দেখলে আপনাদের জন্য আরেকটু সুবিধা হবে। এটার দিকে দেখান, এই সেই হেলিকপ্টারটা, এটার নাম কি? বেল 212। কারা বানিয়েছে? আমেরিকানরা বানিয়েছে। কত সালে বানিয়েছে? 1960 সালে বানিয়েছে। এখন কত সাল? 2024 সাল। কত বছর আগে বানাইছে? 64 বছর আগে বানাইছে। 64 বছরের বুড়া এই হেলিকপ্টার দিয়া একজন রাষ্ট্রপতি একটা রাষ্ট্র থেকে প্রায় আরেকটা রাষ্ট্রে উনি গিয়েছেন। আরে ভাই, কাছাকাছি হলে না একটা কথা আছে, 100 কিলোমিটার 200 কিলোমিটার, ওই যে ঢাকা থেকে চট্টগ্রাম যান, রাজশাহী যান, বান্দরবন যান, কক্সবাজার যান, এ না ঠিক আছে, এক রাষ্ট্র থেকে প্রায় আরেক রাষ্ট্রে, যেহেতু বর্ডার এলাকা, আমি তো একটা ম্যাপে আপনাদেরকে দেখাইলাম, প্রায় 790 কিলোমিটার দূরে সে হেলিকপ্টার দিয়ে গেছে। কি হেলিকপ্টার দিয়ে? আমেরিকার তৈরি এই বেল 212 দিয়ে, যেটা যার বয়স চলতেছে বর্তমানে 64-65 বছরের বুড়া একটা হেলিকপ্টার দিয়ে। কেমনে কি? তা আমি কি বলবো না যে তার সিকিউরিটিতে যারা ছিল সেখানে ছিল একটা বিরাট গন্ডগোল, বিরাট ভেজাল ছিল। এখন হতে পারে এটা কনস্পিরেসি, কোনো রকম ষড়যন্ত্র, ফাঁসানো হয়েছে তাকে, বাটে ফালানো হয়েছে, বা হতে পারে বা দুর্ঘটনা, এখন আল্লাহ ভালো বলতে পারে। যদি ফার্দার ইনভেস্টিগেশন হয় then will know the better, যদি ফার্দার ইনভেস্টিগেশন হয় তখন আমরা আরও বেটার জানতে পারবো এই সম্পর্কে। তো এখন সেখানে সে যে গেল, আবার কাহিনী আরেকটা দেখেন না, সে সেখানে তো গেছে, গিয়ে উদ্বোধনও করছে, তার সাথে ছিল আরও দুইটা হেলিকপ্টার, দুইটার একটা, মোট কয়টা হেলিকপ্টার নিয়ে গেছে তারা? তিনটা হেলিকপ্টার নিয়ে গেছে। তিনটা হেলিকপ্টার নিয়ে রাইসি সাহেবের বহনকারী সেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে, বাকি দুইটা সশরীরে ফেরত আইছে। তো এখন আপনি যে গেলেন ওই দুর্গম পাহাড়ি এলাকায় যে বাঁধ উদ্বোধন করতে যাচ্ছেন, ভালো কথা। আরে ভাই, গুগলের ওয়েদার ম্যাপগুলো তো কিছু একটা কথা আছে, তো ওইখানে গেলেই তো দেখা যায় গত এক সপ্তাহে, আগামী এক সপ্তাহে কোন দেশের আবহাওয়া, কোন এলাকার আবহাওয়া, কোন গল্লির আবহাওয়া, ঠিক আছে, কোন সিটির আবহাওয়া, সবই সেখানে ভাই বলে দেয়। সেখানে টেম্পারেচার কত হবে, ঝড় হবে কি না, রোদ উঠবে কি না, বৃষ্টি হবে কি না, তুষারপাত হবে কি না, ভাই এগুলো ইজিলি জানা যায়, ইজিলি জানা যায়। আর এই রাইসি সাহেব একটা দেশের প্রেসিডেন্ট, তো তার সিকিউরিটি ফোর্সে যারা ছিল, তার সিকিউরিটির ব্যাপারটা যারা দেখতো, তাদের তো একটা কমন সেন্সের ব্যাপার, সেটা তো ওই সেখানে যাওয়ার 2 ঘন্টা আগেই তারা গুগলে বা তাদের তো নিশ্চয়ই কোনো টেকনোলজি আছে। ইরানের প্রেসিডেন্ট বলে কোনো কথা, সেই দেশের প্রেসিডেন্টের সিকিউরিটি নিয়ে আমি কথা বলছি, তো তাদের তো দেখার কথা যে ওইখানে ঝড় বৃষ্টি বান তুফান হইতেছে। এবং হেলিকপ্টার চলে কোন দিক দিয়ে? হেলিকপ্টার চলে হলো নিচু এলাকা দিয়া, 2000 3000 4000 ফিটের ভিতরে থাকে হলো হেলিকপ্টার। আর ই চলে হলো প্লেন চলে হলো মেঘের যে সীমা আছে মেঘের সীমার উপর দিয়া। তো যার ফলে সারা দুনিয়া যত ঝড় তুফান যাই হোক না কেন এয়ারপ্লেনকে কোনো সচরাচর এফেক্ট করে না, কারণ এরা থাকে হলো মেঘের উপরে, আবহাওয়ার উপরে থাকে, আবহাওয়ার লেভেলের উপরে থাকে, ওয়েদার লেভেলের। কিন্তু হেলিকপ্টার তো থাকে নিচু এলাকায় 1 2000 3000 কিলো ফিটের ভিতরে তারা ঘোরাঘুরি করে এদিক দিয়ে ঘুরে। তো চলে কোন দিক দিয়ে? ওই আবহাওয়ার ভিতর দিয়ে যায়। তো কোনো জায়গায় যদি ঘূর্ণিঝড় হয়, কোনো জায়গায় যদি তুফান উঠে, কখনো যদি বজ্রপাত হয়, ঝড় বৃষ্টি হয়, তুষার ঝড় হয়, যাই হোক না কেন, সব বালা মুসিবত যাবে হেলিকপ্টারের উপর দিয়ে, যেটা প্লেন দিয়ে সচরাচর হয় না। তো আপনাকে যেহেতু যেতেই হবে, তো আপনাকে হেলিকপ্টার দিয়ে গেলেন কেন? আপনি প্লেন দিয়ে যাইতেন তাহলে তো এই বালা মুসিবত আপনার পড়েন না, ঝড় তুফানের বালায় পড়েন না। তো গেলেন হেলিকপ্টার দিয়ে, মানলাম হেলিকপ্টার। এখন 2024 সালে যখন ভিডিও করছি, অত্যন্ত অত্যাধুনিক হেলিকপ্টার সারা দুনিয়া সয়লাব, ইভেন বাংলাদেশেরও কয়েকটা আছে যারা কিনা ওই যে কাল বৈশাখী ঝড় টড় এগুলোর কোনো বেল নাই, এর ভিতর দিয়ে মিয়া ধুমে দৌড়ে মানে যেতে পারে, মানে ভেদ করে যেতে পারে এই মেঘ, এই ঝড় তুফান কোনো ব্যাপারই নেই এদের কাছে। এখনকার হেলিকপ্টারগুলো যেভাবে বানাইছে, তো এখন 1965 সালের 1960 সালের এই 65 বছরের বুড়া এই হেলিকপ্টারের ভিতরে তো সেই টেকনোলজি ছিল না। 65 বছরের টেকনোলজি আর এখন 2024 সালের টেকনোলজি লিখে এক হইলো। আরে ভাই, 65 60 65 বছর আগে তো জিপিএসই ছিল না মিয়া, জিপিএসই ছিল না, আর হেলিকপ্টার টেকনোলজি কি বাড়াইব এটারে?
তো যাই হোক, এখন এই হেলিকপ্টার নিয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে জজ ভাই কি লেগে মেয়ে খেলা মাখা হেলিকপ্টার বদল দিতেছে, হেলিকপ্টার বয়স হয়েছে, বুড়ো হয়েছে, হয়েছে। রাশিয়ার কাছে দিয়েছে পুরোনো পুরোনো হেলিকপ্টার আছে মেয়ে, 80 বছর 90 বছর বুড়ো হেলিকপ্টার ওরা চালায় না, ওরা চালাইতেছে। আরে ভাই, এটার ভিতরে গভীর ষড়যন্ত্র আছে। হ্যাঁ, হতে পারে ষড়যন্ত্র, সেটা হলো টোটাল ডিফারেন্ট চ্যাপ্টার। কিন্তু এখানে যে তার সিকিউরিটিতে যে নেগলেন্সিগুলো ছিল সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কাছে। এবার খেয়াল করেন, এই হেলিকপ্টার কিনছে কার কাছ থেকে? আমেরিকার কাছ থেকে। কারণ তাদের সাথে তো ডিপ্লোম্যাটিক রিলেশন ভালো না, না আমদানি হয় না রপ্তানি হয় না। একটা পার্টস আমেরিকানরা ইরানের কাছে বিক্রি করবে না ইরান আমেরিকার কাছ থেকে কিনতে পারবে, অথবা আমেরিকা না ইরানের কাছ থেকে কোনো জিনিস কিনতে পারবে না ইরান আমেরিকার কাছে কোনো জিনিস বিক্রি করবে, এরকম একটা সম্পর্ক দুই দেশের মধ্যে। তাহলে এই আমেরিকান এই বেল যে হেলিকপ্টার আছে, এটা যে কল কবজা যা কিছু আছে, যন্ত্রপাতি যা কিছু আছে, এগুলো তো বুড়া হয়েছে, পুরানো হয়েছে, এগুলো তো আপডেট করার প্রয়োজন ছিল, রিপ্লেস করার প্রয়োজন ছিল। এগুলো যদি না করেন তাহলে আপনি এটা চলবে না, এটা একটা ভাঙ্গারিতে পরিণত হবে। তো এখন যে হেলিকপ্টারে ছিল, যে কোম্পানি এই হেলিকপ্টার বানাইছে, সেই বেল কোম্পানি, তারা তো আর ইরানের কাছে পাঁচটা বিক্রি করতে পারবে না সেই ডিপ্লোম্যাটিক কনফ্লিক্টের কারণে। তো যার ফলে তারা কি করছে, লোকালি যদি তারা যেমনি পারছে বানাইছে, বানায় টানায় এটা জোড়াতালি দিয়ে চালাইছে। আরে ভাই, একটা প্রেসিডেন্টের সিকিউরিটির ব্যাপারে কথা বলছে, তো তাকে আপনারা জোড়াতালি মার্কে এরকম একটা হেলিকপ্টার, 65 বছর বুড়ো একটা হেলিকপ্টার দেওয়া কে লেগে পাঠাবেন আপনি ওই জায়গায়? বুঝান আমার, এটা বুঝান। সারা ইরানে কি কোনো হেলিকপ্টার ছিল না, প্লেন ছিল না? প্রথম তো প্লেনের কথা বললাম, চাইলে বাচ্চা প্লেনে যেতে পারতো রাইসি সাহেব, গেছে হেলিকপ্টার দিয়ে সে 790 কিলোমিটার দূরে, এই ঝড় তুফানের ভিতর, তো তাদের জানার কথা সেখানে ঝড় তুফান হচ্ছে, তো যা ঘটা তাই করছে। এখন আপনারা দোষ দিতেছেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কেমনি হলো এটা ভাই? যে ইনসিকিউরিটি যে কি পুর অবস্থা, what a poor insecure situation in Iran, এটা দিয়ে এটি বোঝা গেল যে ইরানের মতো প্রেসিডেন্টের মতো একটা মানে পদের এরকম একজন ব্যক্তি সিকিউরিটির এই বেহাল অবস্থা। তো যার ফলে কি এই হেলিকপ্টার ওই ধরনের ক্যাপাবিলিটি ছিল না, সেই ঝড় তুফানের ভিতর দিয়ে যে ওই বাইরে টাইরে আইবো ক্যাপাবিলিটি ছিল না, তো যার ফলে কাইত হয়ে গেছে, তো পড়ে গেছে, প্রেসিডেন্ট তো মারা গেছে। তো যাই হোক ভাই, যা আবার তাই হয়েছে, আমরা আমাদের অভিভাবক হারাইছি। খুব কষ্টের একটা সংবাদ, সারা আমেরিকার নিউজ আজকে এটা, ফক্স টিভি বলেন, বিবিসি, সিএনএন ঘন্টায় ঘন্টায় দেখাইতেছে রাইসি সাহেবের এই মৃত্যু। আসলে মৃত্যু চাইতে ভাই পৃথিবীতে আর খারাপ সংবাদ হতে পারে না, সে শত্রুর হোক বা বন্ধুরই হোক। হয়তো আমেরিকার শত্রু ইরান হতে পারে বা ইরানের শত্রু আমেরিকা হতে পারে। আজকে যদি আমেরিকারও যদি কোনো দুর্ঘটনা ঘটতো, ইরান সরকারও কিন্তু শোক বার্তা পাঠাইতো, দুঃখ প্রকাশ করতো। ঠিক তেমনই আমেরিকানরাও এই একজন মহান এই যে প্রেসিডেন্ট যে মারা গিয়েছেন ইব্রাহিম রাইসি সাহেবের, তার জন্য মানে তারাও দোয়া করতেছে, তারাও প্রার্থনা করতেছে, এই আর কি অবস্থা। তো যাই হোক, আমার ভাই বলার আর ভাষা নেই।
The Jersey.
দেখা যাচ্ছে, ঢাকার গরম দেখা যাচ্ছে।